এগুলো বাসি ভাত, এটাকে আমি এখন এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ফ্রাই করব। কারা কারা খাও বলো তো এই ভাত? আমার খুব ভালো লাগে। বাসি ভাত থাকলে আমি ফেলি না। চালের যা দাম হয়ে গেছে বন্ধুরা, কেউ কিন্তু বাসি ভাত ফেলো না, এইভাবে খেয়ে নিতে পারো। আমার গলাটার প্রবলেম, না হলে আমি এমনি খেতাম, তাই একটু ভাজা করে খাচ্ছি। আর আজকে বাজার থেকে মাছ আনিয়েছি, এই যে কাতলা মাছ আনিয়েছি। এটা একটু আলু, বেগুন, ধনেপাতা দিয়ে ঝোল করব। একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। আর ওই দেখো সকালবেলা ওরা খেতে বসেছে ডিম সেদ্ধ আলু সেদ্ধ। ছেলে হচ্ছে ডিমের পোস্ট আর আলু সেদ্ধ, ছেলের বাবা হচ্ছে ডিম সেদ্ধ আলু সেদ্ধ। এটা রোজকার খাবার ওদের। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতটা প্রায় ভাজা হয়ে গেছে। তো দেখতে তো খুব সুন্দর লাগছে, ফ্রাইড রাইসের মতো। খাবে নাকি? চলে আসো, চলো তাহলে খেয়ে নিই। তারপরে যে মাছ টাছ মেখে রেখেছি, রান্না হবে। তো চলো এবার খেয়ে নিই, তোমরাও সকাল সকাল খেয়ে নাও। ও বন্ধুরা দেখো আমরা কি বানাচ্ছি দুজনে মিলে, আমার সব বন্ধুদের জন্য। কে কে খাবে চলে আসো, তোমাদের সবাইকে নেমন্তন্ন। মোমো, ভেজ মোমো, চিকেন না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
পম্পারানি বেলে দিচ্ছে আর আমি ভাজছি,
সময় ফুরিয়ে যাবে কিন্তু।
আমি ভাজছি, দেখ দেখেছো? আর রান্নাঘরে স্টিম হচ্ছে, ওটাও তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো।
বাই,
কিভাবে, এর আগেও তো তোমরা এই ভিডিও দেখেছো আমার মোমো বানানোর ভিডিও, তাই কিভাবে কি রেসিপি সেটা আমি দিলাম না, রেসিপি তো আগেই তোমাদের দিয়ে দিয়েছি। আজকে আমরা নতুন করে আবার খাচ্ছি,
এটাই তোমাকে দেখাবো।
তাই তোমাদের জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছি।
ঠিক আছে।
তো এই যে বানিয়ে নিয়ে আসলাম ওখান থেকে বসে, আর এটার ভেতরে স্টিম হচ্ছে। আর এই যে একবারের হয়ে গেছে, একবারটা আরেকটা হয়ে গেছে, এটাকে এখন নামাবো। দেখো এই দেখো, লোভ লাগছে তোমাদের দেখে? তো লোভ লাগলে কিছু করার নেই, চলে আসো ঝটপট। তো এগুলোকে কিভাবে নামাতে হয় বলো তো? প্রথমে একটুখানি এইভাবে এইভাবে দেবে, আগে একটু একটু করে খুচিয়ে খুচিয়ে তুলবে, নাহলে টানা টেনে তুলতে গেলে নিচে থেকে ছিঁড়ে বেরিয়ে আসবে।
বন্ধ করে দে। তোরা তো খেয়ে যাচ্ছিস, বলছিস না তো কেউ কিছু যে কেমন হয়েছে। কেমন হয়েছে
বুঝতে পারছি না।
বুঝতে পারছো না মানে?
বুঝতে পারছি আর কিছু লাগবে তারপর তো বুঝতে পারছি।
অন্যরকম কোনো টেস্ট হচ্ছে নাকি? এ তুই কি বলছিস?
চাটনি দিচ্ছি, চাটনি।
ও বলছে জিভ পুড়ে গেল, এ বলছে বুঝতে পারছি না। তা জিভটা পান খেয়ে পুড়েছি আমি, আর তোরা বলছিস বুঝতে পারছিস না, কি ব্যাপার? আর পম্পারানি বেলেই যাচ্ছে, বেলেই যাচ্ছে, পম্পারানি সবার লাস্টে খাবে।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। আর হইলে তো ওইটা।
হ্যাঁ, আমি এখন নামাতে গিয়ে দেখছি যে ওটা আঁচটা কমানো, এখন আবার বাড়িয়ে দিয়ে আসলাম। আবার এখানে কটা বানিয়ে নিই।